কি আছে জীবনে? আলম ভাই।
হ ভাই।
কি সে মনটা খারাপ কিয়া?
ভাই, টিয়া পয়সা নাই ভাই, কি আর মন কি ভালা থাকতো? টিয়া পয়সা ছাড়া মানুষ শান্তি আছে? টিয়া পয়সা নাই।
টিয়া পয়সা নাই। আচ্ছা ভাই, টিয়া আমি আপনারে দেম।
টিয়া দি ভাই?
হ্যাঁ।
ভাই, টিয়া থাকলে দিলে ভালো হবে ভাই।
কিন্তু এখানে একটা শর্ত আছে।
ভাই, কি শর্ত আবার?
আমি জীবনে যেই জিনিস না দেখছি, এমন ধরেন কোনো কিছু যদি আপনি আমারে দেখাইতারুন, তে আমি আপনারে 2000 টাকা দেব।
হ্যাঁ। যে জিনিস মানে দেখছি না, এই জিনিস দেখাইতাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অলৌকিক কিছু দেখাইতে।
হ্যাঁ, অলৌকিক কিছু।
আচ্ছা, দেখাইতারাম।
হ্যাঁ। তা আপনি কি দিবান? আমি যে আপনারে 2000 টাকা দেব, আমি যদি না দেখাইতারুন, পরে আপনি কি দিবান?
ভাই, আমার কাছে টিয়া নাই তো, মানে, এই মোবাইলটা দিলাম আপনারে আপনি।
মোবাইল ভাই।
মোবাইলটা দিলাম।
আজকে তারে মেলা দিন পর একটা বাড়ো পাইছি। তাতে তো এমনি খায় আর বহুত টিয়া নিছি, কিন্তু আজ যা হে তো জীবনে দেখাইতো তো না, এটা হে কইতে দেখাইবো, এমন আচমকা ঘটনা। কিন্তু আজ যা তার মোবাইলটা খায় আমার যা এটি নে। আচ্ছা আলম ভাই, মোবাইল কিন্তু দেখালা লাগবো, বুঝছেন? আর এই যে আমি আপনারে নগদে এই যে 2000 টাকা দিতেছি।
2000 টাকা?
হ্যাঁ, 2000 টাকা দিতে। যদি ভাই না দেয়, তে কিন্তু মোবাইল দেখালা দেবো। পরে যদি শিকার করে পারেন, কোনো কাম হইতো না।
আমি এই যেমনে যেমনি আছি, এইসব বিষয়ে কোনো নাই। আমি যা কথা কইয়াম, তাই রাইট।
একদম আশ্চর্য জিনিস আমি দেখাইবেন, আমি
আইন আমার লগে, আমি দেখাইছি, আমার সাথে আর লাগবো। আইন আমার আইন, আইন।
এই যে লইন। এই যে আমি গুন্না লইন টেকাটা।
আর টেকা গুনছি, সমস্যা নাই, দিতে
আর মোবাইল? আচ্ছা, মোবাইল আমি তো রইল, ঠিক আছে? আচ্ছা।
আইন আমার লগে দেখাইতেছি, আইন, আইন, দেখাইতেছি, আইন। আইন, আইন, আইন।
যান, দেখি গা।
আইন, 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 দেখাই আপনার। আইন, আইন। আইন, আমরা তখন দেখাইলাম, দেখছেন না আপনি? হ্যাঁ?
এটা তো দেখছি।
ভাই, এখন ভাই, আমি এই যে টেহা আমারটাই। টেহা আমার নিছি গা, টেহা দেন যেত না।
হ্যাঁ, আমি পাইছি না, এটা কি করুন যাবো, আমি তো নিবানি। সমস্যা নাই।
আচ্ছা, আপনি তো বুঝতে পারছেন ভাই। আপনার ভাই, এমন না দেওয়া লাগে, আপনার অনেক ধন্যবাদ ভাই। আমার মনটা অহন ভাই ভালো হয়েছে ভাই।
আচ্ছা,
ভাই, ঠিক আছে ভাই, আপনি, আমি ভাই গেলাম ভাই, তাইলে।
আচ্ছা, যান, আচ্ছা, ভাই। বুঝতেছি না। হ্যাঁ। জীবন সুদ্ধা হেতে নিয়ে হাইরে আমরা মাইরা খাইলাম, আজকে হে আমার কি মনে একটা ঠগানি ঠগাই গেল, হ্যাঁ? এমন ঠগানি তো আর পাইছি না। উফ, এ আজ যাই এমন থাক, টেহা যা, কিন্তু একটা আশ্চর্য একটা জিনিস দেখছি। দর্শক ভাইরা, আপনারা যদি দেখতে থাকেন, অবশ্যই কমেন্টের ভিতরে। আমার জীবনে আজকে আমি প্রথম দেখলাম, টেহা আমার 2000 গেছে, আমার মনে কোনো কষ্ট নাই। আমি জিনিসটা যে দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে। যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই like, comment, share করে দিবেন।